জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে আম দেখলে কি হয়, স্বপ্নে আমের গাছ দেখলে কি হয়, কোন ধরনের আম বা আমের স্বপ্ন দেখলে কি হয়। আপনি বলুন বা আমিই বলি বা আমরা প্রত্যেকেই ঘুমের মধ্যে স্বপ্ন দেখি। যেসব স্বপ্ন আমরা দেখে থাকি সেই সব স্বপ্নের মধ্যে কিছু খারাপ স্বপ্ন থাকে, কিছু আবার ভালো স্বপ্ন থাকে। খারাপ ইঙ্গিত বা খারাপ বার্তাও বহন করে। আবার এমন কিছু স্বপ্ন আছে যা আপনাকে আগাম বার্তা হিসাবে জানিয়ে দেয় সৌভাগ্যের বার্তা। বিশেষ কিছু শুভ স্বপ্ন দেখার মানে ভবিষ্যতে আপনার সৌভাগ্যের দরজা খুলে যাওয়ার ইঙ্গিত দেয় ঈশ্বর। এইভাবে একটু একটু করে আপনাদের জানাবো স্বপ্ন সম্পর্কে। এবার আসা যাক স্বপ্নে আম দেখলে কি হয়। আমের স্বপ্ন শুভ না অশুভ জেনে নেওয়া যাক। স্বপ্নে আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। আপনার অর্থ লাভ হতে পারে, আপনার শরীর অনেক সুস্থ থাকবে ও রোগ মুক্ত শরীর হবার আগাম বার্তা দেয় এই স্বপ্ন। আপনার জীবনী শক্তি অনেক বৃদ্ধি পাবে ও পরিবারে সুখ শান্তি নেমে আসবে। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে জানুন আপনার ব্যবসায় প্রচুর উন্নতি হবে। ভবিষ্যতে আপনি প্রচুর সম্পত্তি লাভ করবেন। আপনার অনেক দিন ধরে লেগে থাকা কোনো ঝগড়া ঝাঁটির অবসান হবে। আপনার মান সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। আমের স্বপ্ন শুভ স্বপ্ন বলেছেন স্বপ্ন শাস্ত্রের পণ্ডিতগণেরা। শুভ স্বপ্নের কথা বলে দিলে শুভ স্বপ্ন আর ফলে না। তাই যে স্বপ্নগুলো ভালো হইবে বা শুভ বলে মনে হবে সেই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না, বুঝেছেন? এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। এছাড়া প্রতিদিন শ্রী গণেশজির পূজা করুন, প্রতিদিন গণেশজির মন্ত্র জপ করুন।
স্বপ্নে বড় আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো পুত্র সন্তান হবে। আপনি আপনার স্বপ্নে দেখেছেন সাধারণ আমের তুলনায় অনেক বড় আম, তাহলে জানুন আপনার পরিবারের কোনো ব্যক্তির পুত্র সন্তান হইবে। আপনি যদি ব্যবসায়ী ব্যক্তি হয়ে থাকেন তাহলে জানুন আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি যদি চাকুরিজীবী হয়ে থাকেন তাহলে জানুন আপনার চাকুরিতে উন্নতি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান কার্তিকের পূজা করুন অথবা লাড্ডু গোপালের পূজা করুন। লাড্ডু গোপাল বলতে কেউ নাড়ু গোপাল বলে, আবার কেউ ছোট্ট শ্রীকৃষ্ণ বলে, মানে শ্রীকৃষ্ণের ছোট যে মূর্তি থাকে ছোটোবেলার, তাকে অনেকে নাড়ু গোপাল বলে, অনেকে লাড্ডু গোপাল বলে। সেই গোপাল ঠাকুরের পূজা করুন। এছাড়া বুধবার দিন ছোট ছোট বাচ্চাদের মিষ্টি জিনিস খাওয়ান বা কোনো মিষ্টান্ন খাওয়ান। স্বপ্নে ছোট আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো কন্যা সন্তান হইবে। আপনি নারী বা পুরুষ, আপনি দেখেছেন ছোট আম স্বপ্নের মধ্যে, তাহলে জানুন আপনার পরিবারের মেয়ে হইবে বা পরিবারের কোনো সদস্যর বা পরিবারের কোনো ব্যক্তির মানে মেয়ে হইবে বা কন্যা সন্তান হইবে এবং সেই কন্যা সন্তান আপনার মুখ উজ্জ্বল করিবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন। শুক্রবার দিন গরিব দুঃখীদের চাল দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে পচা আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ক্ষতির বার্তা বা ক্ষতির সম্ভাবনা। আপনি স্বপ্নে দেখেছেন পচা আম, তাহলে জানুন আপনার পরিবারে কোনো সদস্যর মান সম্মানে আঘাত লাগতে পারে, আপনার ব্যবসায় লাভ কম হবে, আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া শ্রী গণেশজির পূজা করুন, গরিব দুঃখীদের দান করুন খাদ্য বস্ত্র আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে আম কুড়ানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ইচ্ছা পূরণ হবে। আপনি স্বপ্নে দেখেছেন আম গুড়ানো বা কুড়ানো, তাহলে জানুন আপনার ইচ্ছা পূরণ হবে। এই গুড়ানোকে কেউ কুড়ানো বলে, কেউ আবার গুড়ানো বলে। আপনারা যে ভাষাটা বুঝতে সুবিধা হবে সেটাই ধরবেন। আপনার হারিয়ে যাওয়া বা হারানো সম্পদ ফিরে পেতে পারেন, অথবা আপনার অনেক দিনের মনের আশা পূর্ণ হওয়ার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন। এছাড়া যে কোনো শিব মন্দিরের কাছে বা শিব মন্দিরে কোনো থাকা ভিখারিকে নয় টাকা দান করুন। এছাড়া যে কোনো মসজিদের কাছে থাকা ভিখারিকে আপনি নয় টাকা দান করিতে পারবেন। তবে মঙ্গলবার যদি দান করেন খুবই ভালো ফল পাবেন। স্বপ্নে আম খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো উন্নতি হবে। আপনি স্বপ্নে আম খাওয়া দেখেছেন, তাহলে জানুন আপনার বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশে যাবার যোগ রয়েছে। আপনি ভ্রমণ করতে বিদেশে যেতে পারেন। আপনার জীবনে লাভের আসন্ন সময় চলে এসেছে। এছাড়া আপনার জীবনে সুন্দর বন্ধু আসতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের দান করুন। স্বপ্নে কাঁচা আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার মনের গোপন ইচ্ছা পূরণ হবে বা হতে চলেছে। আপনি অনেক দিন ধরে কোনো একটি মনের ইচ্ছা মনে লুকিয়ে রেখেছেন, সেই মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শিব মন্দিরে মঙ্গলবার দিন গিয়ে শিবলিঙ্গে মধু দিয়ে অভিষেক করুন। স্বপ্নে কাঁচা আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সুসম্পর্ক হতে চলেছে। আপনি স্বপ্নে কাঁচা আম দেখেছেন, তাহলে জানুন আপনার জীবনে একটি সুন্দর ভালো বন্ধু আসতে চলেছে, যে আপনাকে নানান দিক থেকে সাহায্য করিবে এবং আপনি তার কাছ থেকে নানাভাবে সাহায্য পাবেন।
এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর পায়রাকে দানা খাওয়াবেন। এছাড়া কিছু আতপ চাল নিয়ে নিজের মাথার চারিদিকে ঘুরিয়ে একটি কৌটোয় বা একটি কোনো জায়গায় রেখে দিন। সেই চাল অল্প অল্প করে প্রতিদিন পুকুরের জলে ফেলে দিন মাছেদের উদ্দেশ্যে। স্বপ্নে কাঁচা আম খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার জীবনে কিছু পরিবর্তন হতে চলেছে। আপনার মনে এত খুশি থাকবে যে আপনার মনকে আপনি নিজেই ধরে যেন রাখতে পারছেন না। আপনার মন খুশিতে থাকার কারণে আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। এই ধরনের ব্যবহারে অন্য ব্যক্তিরাও আপনার উপরে খুশি হবেন। আপনার চারপাশে থাকা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক ভালো হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে পাকা আম দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বন্ধুত্ব লাভ। আপনি স্বপ্নে দেখেছেন পাকা আম, তাহলে জানুন আপনার সাথে কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব হবে। আপনি সেই বন্ধুর জন্য লাভ পাবেন। এছাড়া আপনার জীবনে গভীর প্রেম আসতে চলেছে। এমন একজন ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে, তার সঙ্গে গভীর প্রেমে বন্ধনে বা প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়ার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পূজা করুন। স্বপ্নে পাকা আম দেখেছেন, তার আরও একটি মানে হয়। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, আপনি স্বপ্নে পাকা আম দেখেছেন, আপনি অবিবাহিত আর স্বপ্নে পাকা আম দেখছেন, আপনি নারী হন চাই পুরুষ হন, তাহলে জানুন আপনার তাড়াতাড়ি বিয়ে হবে। বিবাহের বন্ধনে আবদ্ধ হবার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আপনি যদি বিবাহিত হন তাহলে জানুন আপনার সন্তান লাভ হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা ভগবান শিবের পূজা করুন।
স্বপ্নে পাকা আম কুড়াতে দেখলে কী হয়? এই স্বপ্নের মানে হলো ভুল প্রেমে জড়িয়ে যাবেন। আপনি কোনো অবৈধ প্রেমে বদনাম হতে পারেন, মানে যে প্রেমগুলো সমাজে কোনো মর্যাদা পায় না, সেই সব ভুল প্রেমের মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। স্বপ্নে যদি পাকা আম খেতে দেখেন তাহলে জানুন ইতিবাচক কোনো কিছুর পূর্বাভাস হিসাবে আপনি পাচ্ছেন। আপনি খুব লাভজনক এবং উত্তেজনাপূর্ণ কিছুতে জড়িত হতে চলেছেন, তবে আপনার আর্থিক উন্নতি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। স্বপ্নে আমের খোসা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শত্রুতা কেউ করবে। আপনি স্বপ্নে দেখেছেন আমের খোসা, তাহলে জানুন আপনি আপনার জীবনে এমন একজন ব্যক্তিকে খুঁজে পাবেন যে আপনার গোপন শত্রু। তাকে আপনি চিনতে পারবেন। যে ব্যক্তি আপনার পিছনে শত্রুতা করেছিলেন সেই ব্যক্তি আপনার শত্রু। আপনি কখনো চিন্তা করতে পারবেন না বা চিন্তা করেননি তাকে নিয়ে যে এমন একটি ব্যক্তি যা আমার পিছনে শত্রুতা করে বা এই ব্যক্তিটাই আমার গোপন শত্রু, আপনি কল্পনাও করতে পারবেন না। তাই এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন। এই স্বপ্ন আপনাকে আগাম বার্তা দেয় যে আপনি সাবধানে থাকুন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমানজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া প্রতিদিন কুকুরকে খাবার খাওয়াবেন। প্রতিদিন কুকুরকে খাবার খাওয়ালে শত্রু নাশ হয় ও আর্থিক উন্নতি হয়। আবার অনেক বাধাবিঘ্নও দূর হতে পারে স্বাস্থ্য অনুযায়ী। আম নিয়ে স্বপ্নের অনেক ব্যাখ্যা আছে বা অনেক কথা আছে। একটি ভিডিওয় পুরো আমের স্বপ্নের ব্যাখ্যা করা যায় না বা দেওয়াও যায় না, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে।
আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, বা যদি কোনো কিছু জানার থাকে, আমের স্বপ্ন দেখেছেন বা অন্য কোনো স্বপ্ন, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইক দেবেন ভিডিওটিকে, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে একটু একটু করে নতুন নতুন তথ্য। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।